Hello everyone and welcome. আজকের ভিডিওটা তাদের জন্য যারা দু হাজার চব্বিশ সালে অর্থাৎ এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং তারপর মনে মনে ঠিক করে নিয়েছো যে তোমরা সায়েন্স নিয়ে পড়বে, অথবা কেউ কেউ এখনও সিদ্ধান্তে আসতে পারোনি যে সায়েন্স নিয়ে পড়াটা তোমার জন্য ঠিক হবে কিনা। তো অনেকের মনেই প্রশ্ন থাকে, আমি কি সায়েন্স টানতে পারবো, সায়েন্স নিলে আমি কি ভালো রেজাল্ট করতে পারবো? তো আজকের ভিডিওটার মধ্যে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলোই থাকবে। কারা কারা সায়েন্স নিতে পারবে, কোন কোন ক্যাপাবিলিটি তোমার মধ্যে থাকলে তুমি সায়েন্স নেওয়ার যোগ্য এবং তুমি কিভাবে বুঝবে যে তুমি সায়েন্স নিতে পারবে কিনা। তো দেখো, শুরুতেই আমি বলি যে আমাদের সমাজে কিন্তু দু ধরনের প্রচলিত একটা ভ্রান্ত ধারণা রয়েছে। সেটা হচ্ছে কোনো কোনো শ্রেণীর মানুষ আমাদেরকে বলেন যে তুই ভালো রেজাল্ট করেছিস, অত্যন্ত ভালো ছোট থেকে, তাহলে তোকে সায়েন্স নিতেই হবে, তুই যদি সায়েন্স না নিস তাহলে কারা নেবে? এটা এক ধরনের মানুষ বলেন। আর এক ধরনের মানুষ বলেন তুই সায়েন্স নিবি, সায়েন্স নিতে পারবি, সায়েন্স নিয়ে পড়া কত শক্ত জানিস, এই মোটা মোটা বই। হ্যাঁ, কথাটা খানিকটা সত্যি, তা বলে এই নয় যে সায়েন্স নিয়ে পড়ে ভালো রেজাল্ট করছে না কেউ। এই যে দুটো ধারণা, এই দুটো ধারণাই কিন্তু ভুল। তো সায়েন্স নিয়ে পড়তে গেলে তোমাদের বেশ কিছু বিষয় মাথায় রাখতে হবে। সায়েন্স শুধুমাত্র মেধার দ্বারা হয় না, মেধা দরকার, অধ্যাবসায় দরকার, তার সঙ্গে দরকার দিনরাত এক করা পরিশ্রম। এই তিনটে যদি না থাকে সায়েন্সে ভালো রেজাল্ট করা কখনোই সম্ভব হবে না। এবার তুমি কি করে বুঝবে যে তুমি সায়েন্স নিতে পারবে কিনা? দেখো, অনেক বড় বড় ইউটিউবারদের দেখেছি যারা বলেন, কেউ কেউ বলেন যে ম্যাথে তুমি যদি ভালো হও, তুমি যদি ছোট থেকে অঙ্ক ভালো করো তাহলে তুমি সায়েন্স নিতে পারবে। অনেকে আবার বলে ম্যাথ কিছু নয়, ভৌত বিজ্ঞানটাই সায়েন্সের আসল, তুমি যদি ভৌত বিজ্ঞান ভালো করো, ভৌত বিজ্ঞানে যদি তুমি আশি থেকে একশোর মধ্যে নম্বর পাও তাহলে তুমি সায়েন্স নেওয়ার যোগ্য। দেখো, এইভাবে বিচার করা সম্ভব নয়, এইভাবে কখনোই হয় না যে তুমি সায়েন্স নিতে পারবে, সেটা টানতে পারবে কি পারবে না। দেখবে খেয়াল করে সায়েন্সের বইগুলো ঠিক এতটা লেন্থের হয়, সেখানে তোমরা টেন অবধি পড়ে এসছো এইরকম ছোট পাতলা পাতলা সরু সরু বই। তো বুঝতে পারছো ডিফারেন্সটা কোথায়? সায়েন্স পড়তে গেলে তোমাদের মানে যে পরিমাণ পড়াশোনা করেছো তার পাঁচ ছ গুণ আরও বেশি পড়াশোনা করলে তবে ভালো রেজাল্ট করা সম্ভব। তো কীভাবে তোমরা বুঝবে? দেখো, তোমাদের এই বছর হয়তো সিলেবাস চেঞ্জ হলেও হতে পারে, তবুও বলবো এই মুহূর্তে বই কেনার প্রয়োজন নেই। তোমাদের যদি পরিচিত কোনো দাদা দিদিরা থাকে তাদের থেকে পুরনো বই জোগাড় করবে সায়েন্সের, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এই তিনটে বই, এবং যদি কেউ ম্যাথামেটিক্স বাদ দিয়ে বায়োলজি নিতে চাও তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে বই তোমরা জোগাড় করবে, সেই বইগুলো পড়বে। প্রয়োজনে বেশ কিছু টিউশন স্যারেরা এই সময় পড়ানো শুরুও করে দেন, তাদের কাছে ভর্তি হও, দু মাস তিন মাস পড়ো, পড়ে দেখো তুমি বিষয়গুলো বুঝতে পারছো কিনা, তুমি সেই টপিকগুলোর পুরো ধারণা তোমার ক্লিয়ার হচ্ছে কিনা এবং তুমি সেগুলো মনে রাখতে পারছো কিনা। হ্যাঁ, এখানে একটা কথা, একবারে মনে থাকবে না, বারবার পড়তে হবে, অনেক সময় দিতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে, তবে মনে থাকবে। কিন্তু তোমাকে নিজেকে বুঝতে হবে যে তুমি নিজে সেটা টানতে পারবে কি পারবে না। এবার সায়েন্স নিয়ে অত্যন্ত খারাপ রেজাল্ট করার থেকে অন্য জায়গায় তুমি আর্টসে যেতে পারো, কমার্সে যেতে পারো, সেখানে কি ক্যারিয়ার অপশন নেই? সেখানে কি ভালো রেজাল্ট হচ্ছে না, নাকি আর্টস কমার্সের ছেলেমেয়েরা পড়ে তারা চাকরি পাচ্ছে না? হ্যাঁ পাচ্ছে। আর ওয়েস্ট বেঙ্গলের বুকে সায়েন্স নিয়ে পড়ে তুমি জেনারেল লাইনে যদি যাও সেখানেও চাকরি পাবে না, আর আর্টস নিয়ে পড়েও যদি জেনারেল লাইনে যাও সেখানে কোনো চাকরি পাবে না। তাই এখানে কোনো হিউজ ডিফারেন্স নেই। এবার হ্যাঁ, তুমি যদি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হতে চাও তাহলে অবশ্যই তোমাকে সায়েন্স নিতে হবে, কিংবা প্যারামেডিক্যাল কোর্স করতে চাও এবং সেটা ব্যাচেলার ডিগ্রিতে প্যারামেডিক্যাল কোর্স করতে চাও তাহলে তোমাকে অবশ্যই সায়েন্স নিতে হবে। কিন্তু যদি সেইগুলো বাদ দিয়ে তোমার অন্য কোনো মোটিভ থাকে যে জীবনে আমি দাঁড়ালেই হলো, ভালো রেজাল্ট করতে চাই এইচএসে, তাহলে তুমি যদি সায়েন্স তোমার আয়ত্তের মধ্যে না থাকে সেক্ষেত্রে তুমি অন্য টপিক চুজ করতেই পারো। ওকে, এইবার বলি, আমি নিজে একজন সায়েন্সের স্টুডেন্ট, আমার মাধ্যমিকে নাইনটি সিক্স পার্সেন্ট নাম্বার ছিল, কিন্তু আমার বেশ কিছু ভুলের কারণে আমি উচ্চ মাধ্যমিকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে পাশ করি। তো এই বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে যে সায়েন্স নিয়ে যদি তোমরা পড়ো সব সময় অত্যন্ত পরিশ্রমের সাথে রেগুলারের কাজ রেগুলার প্র্যাকটিস করতে হবে। অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি প্রত্যেকটা জিনিস তোমাকে মুখস্থ করতে হবে, তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমাকে মনে রাখতে হবে, ফর্মুলা মনে রাখতে হবে। কঠোর অধ্যাবসায় দরকার, কঠোর অধ্যাবসায় ছাড়া সায়েন্স পড়া সম্ভব নয়। বোঝা গেল? তো এই ছোট্ট করে আমি তোমাদের এইটুকু টিপস দিলাম, এর বেশি আমি কিছু বলবো না। বাকিটা তোমাদের নিজেদের ওপর, তোমরা নিজেরা দেখো, নিজেরা বোঝো, যদি ভালো লাগে তবে নাও, যদি না লাগে তাহলে ছেড়ে দাও, আবার শিফট করে যাও, পুরোনো বই যাদের থেকে নিয়েছিলে তাদের ফেরত দিয়ে দাও, দিয়ে আর্টস কিংবা কমার্সে তোমরা যাও। আর্টস কমার্সেও তোমরা ক্যারিয়ার অপশন ভালোই পেয়ে যাবে, এতে কোনো প্রবলেম হবে না। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করছি তোমাদের যে সমস্ত মনে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর কিছুটা হলেও জবাব দিতে পেরেছি। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারো। ভিডিওটা একটু ভালো লেগে থাকলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবে, কারণ এই ধরনের ক্যারিয়ার রিলেটেড টপিক এবং ম্যাথের ক্লাস আমাদের এই চ্যানেলটিতে দেওয়া হয়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে।